ক নম্বর বলেছি ভাই হ্যাঁ ছয় সাত নম্বর হবে তাই তো

হায় আমাদের হায় আফসোস হায় আফসোস হায় পরিতাপ না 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 নুরাত দুদু আমরা যদি তাদের তাদের সঙ্গে না থাকতাম বলা নুকাদ দিবা বি আয়াতিনা না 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 এবং আমরা যদি বলা নুকাদ দিবু বি আয়াতি রব্বিনা আমরা যদি আমাদের রবের আমাদের আল্লাহ আয়াত নিদর্শন কোরআন গুলো কোরআনের আয়াত আমরা মিথ্যা প্রতিপন্ন না করতে

লাস্ট তাই না কোথায় একটা ছেড়ে গেল সরি আমি আগের যেটা বলেছি ওটাই ওটাই নয় নম্বর ওটাই ধরে ঠিক আছে ওটা আমি আগে যেটা বলেছি যে ইয়া ওয়াইল ইয়া লাইতানা লা নুরাদ্দু ওয়া লা নুকাদ্দিবা বিআয়াতিনা নাকুনা মিনাল মুমিনিন এই যে আয়াতটা পড়েছি এই আয়াতটা সূরা নিসার আয়াত নয় এটা হলো সূরা আনআমের আয়াত কিসের আয়াত ইয়া লাইতানা নুরাদ্দু

درسني فاللهم صل على. ها

নয় নম্বরের আফসোস আমি যদি তাদের সঙ্গীও তাম তাম তামতাম তাহলে মহা সফলতা অর্জন হতো এটাই তাদের আর নন আর যেটা আমাদের একটু একটু হয়েছিল ওটা হলো হলো সোরা আনা আমের সোরা আনা আমের সাতাশে নম্বর হয়াত

জাহান্নামীদের চারটে আফসোসের ভেতরে আত্মনাদের ভেতরে দুটো বলেছি আর দুটো বলবো ওয়াসশা সবে ইনশাআল্লাহ এক নাম্বারটা কি বলেছি ওরা আল্লাহকে বলবে আল্লাহ আমাদেরকে একটু জাহান্নাম থেকে ছুটি দাও আমরা দুনিয়ায় যাই গিয়ে কাজকাম করি করি যদি আবার ভুল ভাল করি তাহলে আমরা জালে আল্লাহ বলল হবে না ওরা জাহান্নামের দারোয়ানকে ডেকে বলবে একটু বলো তোমার রবকে দরখাস্ত করো একদিনের ছুটি দিই উনি জবাব দিয়ে বলবে আল্লাহ জবাব দেবেন না যে তোমাদের কাছে নবী রসল পৌঁছায়নি বললো হ্যাঁ তো বললো আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি মানি মানি তো বললো তোমাদের ডাক আল্লাহর কাছে আজকাল ব্যর্থ নাওজ

যদি ছুটির দিনটা ওভার ডিউটি করেন এক্সট্রা বেনিফিট দেওয়া ডিউটি ওরা বলবে একদিনে ছুটি হোক চান জাহান নামেরা শেষ আত্মনাথ করবে জাহান নাম থেকে যখন আমাদের বার হওয়া হবে না জাহান নাম থেকে আমার জাহান নামের ভেতরে আমরা মরতে চাই মৃত্যুকে সাদরে গ্রহণ করতে চাই হবে না হবে না জাহান থেকে একদিনে ছুটি দেওয়া হোক হবে না হবে না তোরা লাঞ্ছিত অপমানিত অপদস্থ হয়ে জাহান নামের আজাব তোরা ভক্ষর ওরা এবার ব্যর্থ হয়ে গিয়ে চার নাম্বারে কেঁদে কেঁদে আফসোস করে করে বলবে অনাদা কোরআন শরীফের আট পারার 15 পৃষ্ঠা সূরা নাম সূরাতুল মহান আল্লাহ জানিয়েছেন অনাদা اصحابুন নারি اصحاب আল জান্নতি জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে আনাফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রযাকাকুমুল্লাহ ও জান্নাতী ভাই বোনেরা একটু পানি দাও পানি পিপাসিত আমি পানি

মহান আল্লাহ জানিয়েছেন জান্নাতীদের কাছে জাহান্নামীরা যখন খাবার আর পানি চাইবে জান্নাতীরা জাহান্নামীদেরকে উত্তর দিয়ে বলবে ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা হারামাহুমা এই দুটো বিষয় হারাম করেছে হারাম করেছে আলাল কাফিরিন নাফরমান বস্তুর উপরে নাউজুবিল্লাহ সুতরাং সেটাও আমিন চট মেমোরিয়াস করুন এবং ভাবতে থাকুন بس আমি আমার বক্তব্যের সমাপ্ত ঘোষণা করছি আল্লাহ আমি গুনাহগারের দরাই ছোট ভাই সন্তান যা কিছু আমার বাবুর সূত্রে সে নিতে ইমরান ভাইয়ের அப்பா অনেক বড় বড় ভাইয়েরা আছেন বাবুও আছে কিন্তু ইমরানের মাধ্যম দিয়ে এই পরিবারের সঙ্গে আমার সম্পর্ক

এই ভাইটার জন্য দোয়া করুন সন্তানটার জন্য আল্লাহ যেন এই দু চরিত্র আমাকে না দানে করে বলুন আমি মন খুলে বলুন আল্লাহ ভাই